আসসালামু আলাইকুম, this is Jubair Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে দুইটা ব্র্যান্ডের, যেটা ওয়ার্ল্ড ওয়াইড পপুলার। একটা ব্র্যান্ড হচ্ছে লিভাইস, যার কিন্তু প্রায় আপনার দেড়শো বছর হয়ে গেছে জিন্স বিজনেসে, প্রায় দেড়শো বছর, পুরো দেড়শো বছর হয় না এখনো। আর আরেকটা হচ্ছে আমেরিকান ইগল। আমেরিকান ইগলটা অসাধারণ একটা ওয়াশে আসছে, আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আপনাদের সাথে এইটা আলোচনা করার চেষ্টা করব যে অনেকে বলেন যে ভাইয়া সবচেয়ে বেশি প্রফিট কোন গার্মেন্টস আইটেমটা নিয়ে বিজনেস করলে, এখন এটা অনলাইনে হোক বা অফলাইনে হোক। অনলাইন আর অফলাইনের ক্ষেত্রে দুইটার ক্ষেত্রে আলাদা আলাদা ভার্সন আছে, ঠিক আছে? আলাদা অনলাইনে আর অফলাইনে দুইটাতে আমি বলার চেষ্টা করব যে কোন গার্মেন্টসটা নিয়ে ব্যবসা করলে আপনার সবচেয়ে বেশি প্রফিট করা পসিবল, সেটা বলবো। তার আগে আমরা দেখব প্যান্ট দুইটা, আপনার one two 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 one রেশিওতে দুইটা প্যান্টে প্রতিটাতে আটটা করে ব্লিস্টার আছে, আঠাশ থেকে ছত্রিশ সাইজ। কাছে নিয়ে আসো, দেখেন আমেরিকান ইগল ফার্স্ট ওয়াশটা দেখেন এত স্মুথ। আপনারা যদি হ্যান্ডফিল নিতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে ওয়াশটা এত সুন্দর আসছে। আপনার এদিক দিয়ে ই আসছে, যেটা আমেরিকান ইগলের যে শেডটা এখানে আছে, এখানে আপনার নিতে ই থাকে, ক্রস হয়ে আসে, মানে টোটাল একটা কমপ্লিট প্রোডাক্টের প্যাকেজ। আর এটার সাথে আরও স্পেশালিটি আছে, সেটা হচ্ছে একটা প্যান্ট দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পলি। দেখেন ওয়াশটা এখান থেকেই কিন্তু বোঝা যাচ্ছে, দেখেন ফিলটা দেখেন ওয়াশের, এবং এখানে চমৎকার করে আমেরিকান ইগল আপনার এমব্রয়ডারি করা আছে। আবার এমব্রয়ডারি হচ্ছে দুইটা, এখানে দেখেন স্লিম ফিট এমব্রয়ডারি করা আছে, এবং এইটা আবার এক্সেসরিজগুলো মারাত্মক লেভেলের ভালো, প্রতিটা অরিজিনাল এক্সেসরিজ ইউজ করা হয়েছে। লেদার প্যাচটা দেখেন দূর থেকে, পুরো প্যান্টের প্যাকেজটা দেখো, জোস একটা প্যান্ট। যারা প্যান্ট ব্যবহার করেন ভালো স্প্যান্ডেক্স আছে, সাড়ে এগারো আউন্স। যারা প্যান্ট বিক্রি করেন তারাও মজা পাবেন, যারা প্যান্ট পরেন তারাও মজা পাবেন। আচ্ছা, এইটার সাথে সলিড ব্ল্যাক একটা প্যান্ট আছে, সেটা হচ্ছে লিভাইসের। লিভাইসের মজাটা হচ্ছে, লিভাইসের মজাটা, ও এটা কিন্তু পকেটে আবার প্রিন্ট করাও আছে, দেখছেন আমেরিকান ইগল পকেটে প্রিন্ট, মানে টোটাল ফুললি লোডেড একটা প্যাকেজ। হ্যাঁ, টোটাল ফুললি লোডেড একটা প্যাকেজ আমেরিকান ইগল, আর সাথে হচ্ছে লিভাইস। লিভাইস এখানে টু পিস দেওয়া আছে।
দেখেন জোস, এটা হচ্ছে হ্যান্ডফিল স্ট্যান্ডার্ড লুক, মানে যারা একটু খুব পশ টাইপের কিছু পরতে চান, একটু সব কিছুর সাথে জিন্স যায় সেরকম হচ্ছে এই ব্ল্যাকটা। জোস একটা জিনিস, কাছে নিয়ে আসো, এক্সারসাইজ থেকে শুরু করে সব কিছু একদম পারফেক্ট। পকেটে এমব্রয়ডারি করা আছে, দেখেন একদম লিভাইসের যেটা আছে যেভাবে, মানে ফুললি লোডেড দুইটা প্রোডাক্ট। এটার আট পিস, এটা আট পিস করে আপনার ষোলো পিস নিতে পারেন। এটা আমাদের কস্টিং বেশ হাই পড়ছে, তারপরেও যেহেতু আমরা আমাদের ডিস্ট্রিবিউটর, হোলসেল, রিটেলার যারা আছে তাদের দিকে ফোকাস করে কাজ করি, সুতরাং এই দুইটা প্যান্ট মিলে আপনার নিতে ষোলো পিস নিলে যেটা সাত হাজার একশো টাকা প্রাইস, সেটাই আমরা রাখছি। যদি আপনার বত্রিশ পিস নেন, এটা ষোলো এটা ষোলো, সেক্ষেত্রে আমরা প্রাইসটা আর একটু ডিসকাউন্ট দিয়ে চোদ্দো হাজার রাখছি। তবে একটা জিনিস আমি বলবো, যারা আপনার প্যান্ট বিক্রি করেন ঈদের আগে এই প্যান্ট আরও বেশি দামে নিতে হবে, কিন্তু ঈদের অনেক দেরি আছে, কিন্তু শীতের আগেও এই প্যান্ট আরও বেশি প্রাইস বেড়ে যেতে পারে। আপনার প্রতিনিয়ত আপনার কিন্তু ডেনিমের প্রাইস বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, বিশেষ করে সুতার দাম বাড়ার কারণে। প্যান্ট দুটা দেখেন, অসাধারণ প্যান্ট, অসাধারণ। আপনার যেটা নিয়ে এটা কিন্তু অ্যাকচুয়াল বিজনেসের প্রোডাক্ট, অ্যাকচুয়াল বিজনেসের প্রোডাক্ট হচ্ছে এই দুইটা। এখন এটা যদি আপনি নিতে চান আপনারা নিতে পারেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন করতোয়াতে প্রতিনিয়ত মাল পাঠাচ্ছি, আপনারা নিতে পারেন। পাশাপাশি যেটা দিয়ে আমি শুরু করছিলাম, অনেকেই বলে যে ভাই আমরা ব্যবসা শুরু করব, কিন্তু গার্মেন্টসের কোন ব্যবসাটা দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হবে? এক্ষেত্রে আমরা সবসময় অ্যাডভাইস করি ভাই টি শার্ট ইউজ করেন, টি শার্ট দিয়ে ব্যবসা শুরু করেন। টি শার্টটা হুলস্থুল বিক্রি হয়, সবচেয়ে বেশি বিক্রি হয়। এখন অনেক চাকরিজীবী আছেন, অনেক অনলাইন সেলার আছেন, এবং এরা অনেকে বলে যে ভাইয়া কোন প্রোডাক্টটা বিক্রি করলে বেশি প্রফিট হয়, কারণ একটা টি শার্ট যত ভালোই হোক ওটা দুইশো টাকা আড়াইশো টাকার বেশি পার সিঙ্গেল পিস বিক্রি করে প্রফিট করা পসিবল না। হাইয়েস্ট গেলে পঞ্চাশ ষাট টাকা থেকে অ্যাকচুয়ালি রিটেল প্রফিট শুরু হয়। তো তাদের জন্য আমি বলবো যে যদি অনলাইন হিসাব করেন, সবচেয়ে বেশি অনলাইনে বিক্রি হয় হচ্ছে শার্ট এবং ডেনিম প্যান্ট। শার্টে এবং ডেনিম প্যান্টে পোলো, পোলোও প্রচুর বিক্রি হয় এবং এতে প্রফিট মার্জিন মারাত্মক লেভেলে বেশি থাকে। আমাদের কাছ থেকে পোলো নিয়ে full sleeve, half sleeve, full sleeve polo নিয়ে অ্যাভারেজ আপনার একশো থেকে দেড়শো পার্সেন্ট অনলাইনে প্রফিট করে বিজনেস করে। তাদের কস্টিং আছে, নেট প্রফিট আপনি একশো পার্সেন্ট প্লাস রাখে এরকম অসংখ্য বিক্রেতা আমি দেখেছি, যেটা আপনারাও করতে পারেন। আচ্ছা, এর পাশাপাশি ডেনিমের ক্ষেত্রে আমি দেখছি যে আমাদের কাছ থেকে নিয়ে জাস্ট এটার প্যাকেটিংটা চেঞ্জ করে আপনার বিক্রি করতেছে আপনার টু হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতেছে। অ্যাকচুয়ালি এই ধরনের ভালো ভালো জায়গায় বা ভালো আপনার লাইটিংয়ে এটা ফটো তুলে যদি অনলাইনে বিক্রি করা যায়, ভালো প্রাইসে বিক্রি করা যায়, ভালো প্রাইসই পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনাদের জন্য যেটা, যদি আপনারা অনলাইনে বেশি চিন্তা করেন, তাহলে যদি ছেলেদের পোশাকের ক্ষেত্রে চিন্তা করেন তাহলে ডেনিম। আর যদি মেয়েদের পোশাকে যান, অনলাইনে সবচেয়ে বেশি বিক্রি হয় হচ্ছে আপনার পাকিস্তানি থ্রি পিস। ওইটাতে আমি দেখছি মার্জিন লেভেল মারাত্মক লেভেল ভালো থাকে। ইন্ডিয়ান কিছু থ্রি পিস আছে, শাড়ি আছে, এগুলোতে মার্জিন মারাত্মক লেভেলে ভালো থাকে। আমরা এগুলো বিক্রি করি না, এটা আবার বলে দিচ্ছি যে আমরা কিন্তু শাড়ি চুড়ি বিক্রি করি না। আমরা যেহেতু মার্কেটে আছি, আমরা মার্কেট অ্যানালাইসিস যেটা ওটা বলতেছি যে অনলাইনে বিক্রি করলে, ঠিক আছে, অনলাইনে বিক্রি করলে এটা সবচেয়ে বেশি মার্জিনেবল প্রোডাক্ট। আপনার বা ছেলেদের ক্ষেত্রে প্যান্ট, শার্ট এবং আপনার পোলো। আর মার্জিন আছে হচ্ছে পাঞ্জাবিতে, কিন্তু পাঞ্জাবির আবার একটা মানে সমস্যা আছে, সেটা হচ্ছে ঈদের দুই মাসের পরে আর ব্যবসা থাকে না। ঈদের দুই মাসের পরে এটা দুই মাস চার মাসের পরে আর এটা নিয়ে ব্যবসা করাটা খুব টাফ হয়ে যায়। কিন্তু প্যান্ট, শার্ট, পোলো সারা বছর চলতে থাকে। বিশেষ করে ডেনিম প্যান্টটা অনলাইন থেকে এখন অনেকেই কেনে। আরেকটা জিনিস যদি অফলাইনের কথা বলি, যদি গার্মেন্টস কোনটাতে বেশি প্রফিট হয়, সেটা হচ্ছে ওয়েডিং ড্রেস। ভাই রে ভাই, ওয়েডিং ড্রেসে যে কী পরিমাণ প্রফিট করে, এটা অফলাইনে বেশি বিক্রি হয়, এটা অনলাইনে বিক্রি করে খুব কম। কারণ এমনও আছে যে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা দিয়ে ওয়েডিং ড্রেস কেনে, বিয়ের জন্য যে পোশাক, জামদানি শাড়ি বা স্পেশাল কারি কাজ করা শাড়ি। আমি যখন রেগুলার ট্রেডিং করতাম তখন কিছু ইন্ডিয়া থেকে প্রোডাক্টের কাজ করতাম, যেগুলোতে এরকম ছিল যে আপনার পনেরো ষোলো হাজার সতেরো হাজার রুপি দিয়ে একটা ড্রেস এনে এই দেশেও আমি আমি নিজেই আপনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বিক্রি করছি, এনে দিছি, আবার অনেককে এনে দিছি, হয়তো সতেরো হাজার রুপি দিয়ে কিনছি, এই দেশে এনে পঁচিশ হাজার টাকায় হোলসেল করছি, এরকম করছি। তো ওইটা হচ্ছে গিয়ে কি আলাদা, ওইটার জন্য যারা বিক্রি করে তাদের অর্ডার ধরতে হয়, ওটা আবার বিক্রি হয় বছরে খুব কম, ঠিক আছে, ওরা আবার শোরুম লাগে, খুব লাক্সারিয়াস শোরুম লাগে। কিন্তু আপনারা অনেকে জানতে চাইছেন যে ভাই কোন প্রোডাক্টে বেশি প্রফিট হয়, সবচেয়ে বেশি প্রফিট কোনটাতে করে, সেই জন্য বললাম যে ওয়েডিং ড্রেস অফলাইনে সবচেয়ে বেশি গার্মেন্টসের, ওটাও তো গার্মেন্টসের একটা পার্ট, ওয়েডিং ড্রেসের সবচেয়ে বেশি প্রফিট করে, মানে গলা কাটা প্রফিট। এবং মানুষ মানে বিয়ের আনন্দে নিজের ইচ্ছায় বলে নাও আমাকে কোরবান করে ফেলো, আমি আমি কোরবান হইতে আসছি, আমি বেশি দাম দিয়ে কিনবো। লাইফে বলতেও চায় আমি আমার বিয়ের ড্রেস পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছি, আলাদা কনসেপ্ট। আমরা ভাই গরিব মানুষ, আমরা পুঁজিকমের মানুষ, আমাদের কাছ থেকে যদি আপনার প্যান্ট নেন মাত্র ষোলো পিস সাত হাজার একশো টাকা, এবং এটাও আপনার অনলাইনে সেল করতে পারবেন, এটাও ভালো ব্যবসা করতে পারবেন। এবং অনলাইনে ছেলেদের পোশাকের যে প্রফিট, তার থেকে মেয়েদের পোশাকের প্রফিট বেশি আমার কাছে মনে হয়, এবং আমার অ্যানালাইসিস যা বলে। তারপরেও আপনারা ছেলেদের পোশাক যারা বিক্রি করেন তাদের জন্য আমাদের হিউজ কালেকশন আছে, মেয়েদের পোশাক আমাদের কাছে নাই, সুতরাং আমরা দিতে পারতেছি না।
তবে ব্যবসা সবগুলাতেই হয়। মেয়েদের ওটা হয়তো আপনার যেগুলো দামি ড্রেস আছে সেটা মাসে আপনি পাঁচটা বিক্রি করলে প্যান্ট বিক্রি করতে পারবেন পঞ্চাশটা। সুতরাং প্রাইস প্রফিট অ্যাভারেজ একই চলে আসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। যাদের প্রোডাক্ট লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।